বিসমিল্লাহি রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় ভাইরা আমার, আজকে আলোচ্য বিষয় হচ্ছে আমরা যদি নামাজের হেফাজত করি তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারে সম্মানিত করবেন। তো প্রিয় ভাইরা আমার, এই পাঁচটি পুরস্কার কি কি তা আমি এই পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন। একটি হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ইহতামামের সহিত ও গুরুত্ব সহকারে নামাজ আদায় করিবে, আল্লাহ তাআলা তাহাকে পাঁচ প্রকারে সম্মানিত করিবে। প্রথমত, রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা থেকে মুক্তদান করিবেন। দ্বিতীয়ত, তাহার উপর হইতে কবরের আযাব হাঁটাইয়া দিবেন। তৃতীয়ত, কিয়ামতের দিন তার ডান হাতে আমলনামা দান করিবেন। চতুর্থ, সে ব্যক্তি পুলসিরাতের উপর দিয়া বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পঞ্চম, বিনা হিসাবে সে বেহেশতে প্রবেশ করিবে। পক্ষান্তরে যে ব্যক্তির নামাজে শৈথিল্য, নামাজ পড়িল না, আল্লাহ পাক তাহাকে চোদ্দ প্রকার শাস্তি প্রদান করিবেন। পাঁচ প্রকার দুনিয়াতে দিবেন, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরের ভিতর, তিন প্রকার কবর হইতে ওঠানোর পর। পৃথিবীতে যে পাঁচ প্রকার শাস্তি দেওয়া হইবে তাহা এরূপ। এক নাম্বার, তাহার জিন্দেগির বরকত কাড়িয়া নেওয়া হয়। দুই নাম্বার, তাহার মুখমণ্ডল হইতে নেককারদের জ্যোতি মুছিয়া ফেলা হয়। তিন নাম্বার, যে আমল সে করুক না কেন আল্লাহ পাক উহার কোনো প্রতিদান দেন না, তাহার কোনো দোয়া আসমানে উঠে না, অর্থাৎ কবুল হয় না। পাঁচ নাম্বার, নেক বান্দাদের দোয়া হইতেও সে কোনো ফল পাইবে না। তো প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুর সময় তিন ধরনের আযাব কি কি? এক নাম্বার, সে বেইজ্জতের সঙ্গে মৃত্যুবরণ করিবে। দুই নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। তিন নাম্বার, পিপাসিত অবস্থায় সে মৃত্যুমুখে পতিত হয়। যদি সমুদ্রের পানীয় তাহাকে পান করানো হয় তবুও তাহার তৃষ্ণা মিটে না। এবার কবরের তিন প্রকার আযাব। এক নাম্বার, তাহার জন্য কবর এত সংকীর্ণ হয় যে বুকের হাড়গুলি একের মধ্যে অপরটি ঢুকিয়া যাইবে। দুই নাম্বার, তাহার কবরে অগ্নি প্রজ্বলিত করা হয়। তিন নাম্বার, তাহার কবরে এমন একটি সর্প প্রেরিত করা হবে যাহার চক্ষুদ্বয় আগুনের মতো এবং নখগুলি লোহার, এত বড় দীর্ঘ যে একদিনের রাস্তা অপেক্ষা বড়। তাহার আওয়াজ বজ্রের মতো। সাপটি বলিতে থাকিবে যে আমার পরওয়ারদিগার আমাকে হুকুম করিয়াছেন যে ফজরের নামাজ নষ্ট করার দরুন সূর্যোদয় পর্যন্ত এবং জোহরের নামাজ নষ্ট করার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার দরুন সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার দরুন এশা পর্যন্ত, ও এশার নামাজ নষ্ট করার দরুন ভোর পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকিব। এই সর্প যখন তাহাকে একবার দংশন করিবে তখন সে সত্তর হাত মাটির নিচে ঢুকিয়া যাইবে। কিয়ামত পর্যন্ত এইভাবে সে আজাবে গ্রেপ্তার থাকিবে। কবর থেকে ওঠানোর পর তিনটি আজাব হইবে। এক নাম্বার হিসাব কঠোরতা হবে, দুই নাম্বার আল্লাহর অসন্তুষ্টি, তিন নাম্বার জাহান্নামে প্রবেশ। অন্য রেওয়াতে আছে যে তাহার মুখমণ্ডলে তিনটি লাইন লেখা থাকিবে, যথা: হে আল্লাহর অভিশপ্ত, দুনিয়াতে তুমি যেভাবে আল্লাহর হক নষ্ট করিয়াছ তেমন আজ তুমি আল্লাহর রহমত হইতে বঞ্চিত। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হজরত সালমান রাদিয়াল্লাহু আনহুকে পত্র লিখেন যে মসজিদে অধিকাংশ সময় অতিবাহিত করিও, কারণ আমি হুজুরের নিকট বলতে শুনিয়াছি মসজিদ মোত্তাকিনদের ঘর, এবং আল্লাহ তাআলা এই ওয়াদা করিয়াছেন যে ব্যক্তি অধিক সময় মসজিদে ব্যয় করে আমি তাহার উপর রহমত বর্ষণ করিব, তাহাকে শান্তিতে রাখিব এবং তার পুলসিরাত পার হওয়া সহজ করিয়া দিব, তদুপরি তাহার উপর আমি সন্তুষ্ট থাকিব। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে মসজিদ আল্লাহর ঘর, যাহারা এই ঘরে আগমন করে তাহাদের প্রতি নিশ্চয় সম্মান প্রদর্শন করা হয়। কাজেই যাহারা খোদার ঘরে হাজির হয় তাহাদিগকে সম্মান করা আল্লাহর উপর জরুরি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রেওয়াত করেন, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বর্ণনা করেন, যে ব্যক্তি দুনিয়া হইতে বিদায় গ্রহণকালে খালেস ঈমান নিয়ে যায়, আল্লাহর ইবাদত করে, যাকাত প্রদান করে, সে এমন অবস্থায় দুনিয়া হইতে বিদায় হয় যে আল্লাহ পাক তাহার উপর সন্তুষ্ট থাকেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই হাদিস মোতাবেক চলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে হাদিস মোতাবেক মতো চলার তৌফিক দান করুক, আমিন।